আমাদের শ্রদ্ধেয় স্যার সৌরভ ভৌমিক মহাশয় মঞ্চে আসবেন এবং কিছু বক্তব্য রাখবেন।
নমস্কার সকলকে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং রেসপেক্টেড আমাদের সকল টিচার্স এবং সকল অভিভাবক অভিভাবিকাদের অভিনন্দন। আমাদের দিনটি খুবই শুভ একটি দিন আমাদের মতো মানুষদের জন্য, যারা হলাম টিচার। যেমন ডাক্তারদের একটা দিন হয় ডক্টরস ডে, যেমন মায়েদের একটা দিন হয় মাদার্স ডে, বাবার একটা দিন হয় ফাদার্স ডে, সেরকম আমাদের টিচার্স কমিউনিটিদের জন্য একটি স্পেশাল দিন হয়, সেটি হচ্ছে টিচার্স ডে। শ্রী শ্রী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে টিচার্স ডেটি সম্মানের সঙ্গে পালন করে থাকি। এইবার 2024 বর্ষে আমাদের সকল স্টুডেন্ট টিচার্সের অক্লান্ত পরিশ্রমে এই একটি অনুষ্ঠান গড়ে উঠেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আন্তরিকভাবে আমার খুব ভালো লেগেছে এবং ছোট ছোট স্টুডেন্টরা যে কত অসাধারণ একটি পারফরমেন্স করছে, আমি সামনে থেকে বসে দেখছি, তা খুবই অসাধারণ, আমার মন ছুঁয়ে গেছে। আমাদের যারা টিচার্স, তারা বলবো না যে শুধু টিচারের জন্যই, মানে শিক্ষকতা করার জন্য এখানে আসেন, এটা যদি বলি তাহলে শব্দটা খুব ছোট হয়ে যাবে বা কথাটার অর্থ খুব ছোট হয়ে যাবে। তারা আন্তরিকভাবে জিনিসটা করে, অন্তর দিয়ে পড়ান, তাই রেজাল্টগুলো খুব ভালো আসছে, স্টুডেন্টরা শিখছেও ভালো।